Hey hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে কি আমাদের, আগে বলে নিই যে কী বার, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তা আজকে আমাদের এই পাশেই একটা বিয়ে নেমন্তন্ন আছে, তো ওটা সকাল থেকেই আমাদের নেমন্তন্ন। তো ওখানে আজকে সকাল থেকেই খাওয়া দাওয়া, দুপুরেও ওখানে খাবো। তা সকাল থেকেই একটু আজকে অনেক সকালে উঠেছিলাম ঘুম থেকে অধিবাসের জন্য, ঘুম থেকে উঠে অধিবাসের জন্য গেছিলাম। তারপরে তোমার দাদা অফিসে চলে গেছিলো, মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ মেয়ের এখন পরীক্ষা চলে এসেছে, তাই এখন রোজই ওকে স্কুলে যেতে হবে। আর এখন আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে একটু ফ্রেশ হয়েছি, একটু হাতে নেল পালিশ টেল পালিশ করবো, কারণ কিছুই করে উঠতে পারিনি। এই এখন একটু ফ্রি আছি, করবো, দেখি কী কী করা যায়। আর মেয়েকে রেডি করে পাঠিয়ে দিয়েছি, মেয়ে রেডি হয়ে গেছে, ও এখানে খেলছে। তো আজকে যতটা পারবো তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে থাকবো, দেখি কতটা কি শেয়ার করতে পারি। আর এখন একটুখানি নিজেকে একটুখানি রেডি করি, নিজের মতো একটু তৈরি হতে থাকি, তারপরে একটু যদি আবার ওইদিকে ডাকে থাকে তখন যেতে হবে। আর চলো দেখতে থাকো, যতক্ষণ যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
তারপর দেখো এই যে রেডি হয়ে আমরা চলে এসেছি বিয়ে বাড়ির এখানে, যেখানে মণ্ডপটা সাজিয়েছে, যেখানে ছেলের বিয়ে হবে। তা দেখো কত সুন্দর করে সাজিয়েছে মণ্ডপের জায়গাটা, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। মণ্ডপের জায়গাটা সুন্দর করে সাজালে না সত্যি খুব দেখতে সুন্দর লাগে। তা যাই হোক, এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম মণ্ডপের এখানে বসে বসে এগুলো দেখছিলাম। আর যা গরম পড়েছিল তাতে বাইরে বেরিয়ে যে কোথাও যাব বা কোথাও এ করবো সেটা তো কোনো সুযোগই নেই। আর ওইদিকে ব্যান্ড পার্টি এসে বসে রয়েছে, ওরা এসছে জল ভরতে যাবে বলে, তাই জন্য ব্যান্ড পার্টি নিয়ে এসছে। তা ওদের কিছু ব্যান্ড পার্টিদের বাজনা বাজানোর আগে কিছু নিয়মকানুন আছে, সেগুলো ওরা করবে এখন। করার পর এই যে ওরা বাজনা বাজাচ্ছে এখানে, সেখানে আমি বসেছিলাম, ভালোই লাগছিল দেখতে। আর তারপরে কি হয়েছিল না, আমরা তারপরে গিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ দুপুরবেলা অনেকটা বেলা হয়ে গেছিলো, যেহেতু গরম তাই ওরা ঠিক করেছিল যে রোদটা পড়লে তারপরেই জল সইতে যাবে, কেন অত রোদের মধ্যে রাস্তা দিয়ে যাওয়া খুব একটা সুবিধার হবে না, বাচ্চা কাচ্চারা একটু আনন্দ করবে। তা ওরা ঠিক করেছিল যে বেলা করে যাবে, তখন আমরা ঠিক করলাম যে ঠিক আছে চলো তাহলে আমরা খেয়ে নিই। আর এই যে অন্বেষা বসে রয়েছে এখানে, আমিও বসে রয়েছি, আর ও তো আমার পেছনে পেছনেই বসেছিল। তারপরে এই যে ও দৌড়ে দৌড়ে ওইদিকে পিপির বাড়ি ছিল, ওখানে গেল। আর এই যে ওর পিপির ছোট্ট বনু, ও ছোট্ট বনু বলে পিপির মেয়ে, যাই হোক আমার হয় ননদ, ননদের মেয়ে। তা এখানে আগে বলে দিই, বিয়েটা হচ্ছে, বিয়েতে না মেয়ে হচ্ছে বাংলাদেশে, সে বাংলাদেশ থেকে এখানে এনে মেয়েকে ছেলের বাড়িতে নিয়ে এসে বিয়ে করানো হচ্ছে। তাই ব্যান্ড পার্টি আসার পরই দেখলাম বউ চলে এলো দুপুরবেলা, ঠিক 3টে 3:30 নাগাদ এসেছিলো। তা আমরা সবাই গেছিলাম বউকে আনার জন্য। এবার ওকে আনার পর এখানে শ্বশুরমশাই, ওর শ্বশুর যে বউয়ের, সে আশীর্বাদ করে দিল। করে নেওয়ার পর তারপরে ওকে ঘরে নিয়ে চলে গেল, কারণ বেলা হয়ে যাচ্ছে, ওকে সাজাতে হবে। আর এইদিকে আমরা সবাই তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই।
মানে ব্যান্ড পার্টি নিয়ে জল সইতে বেরিয়ে গেছে, পাড়ার ভেতর দিয়ে ভেতর দিয়ে যাবে। প্রথমে কথা হয়েছিল অনেকটা দূরে যাবে, যেহেতু গরমটা খুব লাগছিল তাই কাছাকাছি গেছিলো, কিন্তু একটু ঘুরে ঘুরে গেছিলো, পাড়ার ভেতর দিয়ে গেছিলো, তো অতটা রোদটা লাগেও নি, ভালোও লাগছিলো। আর রোদটা তখন প্রায় পড়ে গেছে। এবার আমরা এখানে যাচ্ছিলাম, আমাদের এখানে কাছেই একটা খাটাল বলে জায়গা আছে, ওই জায়গাটা বেশ সুন্দর করে সাজানো গোছানো থাকে এবং ভেতরে একটা মন্দিরও রয়েছে, আর ওখানে একটা বড় পুকুরের মতো রয়েছে, আর পুকুরের মাঝখানে একটা শিব ঠাকুর আছে। চলো দেখতে দেখতে তোমাদের দেখাবো সবই, শিব ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করব জলের মাঝখানে, তো ভালোই লাগে। এই দেখো চলে এসেছি খাটালে, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এখানে প্রচুর গাছ লাগানোরও ছিল, দেখতেও ভালো লাগছিল। আর এখানে না ফটো ফটো তুলতে বেশ ভালোই লাগছিল। তাই এই যে চলে এলাম এই পুকুরটার কাছে, পুকুরটা বেশ বাঁধানো। আর ওই দেখো, ওই যে ওই দেখছো মাঝখানে শিব ঠাকুরটা বসানো। অলমোস্ট সিনটা দেখতে এত সুন্দর লাগে ওখানে, শুধু এই গরমকালে রোদে বলে যেতে পারছিলাম না, শীতকালে হলে ওখানে গিয়ে রিলস টিলস বানালে না খুব সুন্দর লাগবে, মানে পরিবেশটাই এত সুন্দর। আর ঠান্ডার সময় কি হয় না, তখন অনেক সুন্দর সুন্দর গাছ লাগায়, ফুল গাছ, তো ওখানে এমনিও অনেকে গিয়ে যায়, ঘুরতে যায় বিকেলের দিকে। তাই এই যে দেখাচ্ছিলাম এখানে গোলাপ ফুল হয়ে রয়েছিল, বেশ অনেক রকমেরই গোলাপ ফুল হয়ে রয়েছিল। তো এইটাই তোমাদের সাথে দেখাতে দেখাতে এবার এই যে এখানে অনেকক্ষণ আমরা ছিলাম, ফটো ফটো তুলছিলাম। তাই এখানে সবাই মিলে আনন্দ করে এবং বাজনা নিয়ে জল সয়ে নিয়ে আবার আমরা বেরিয়ে গেছিলাম। আর এখানে সবাই ফটো ফটোও তুলছিল, আর অনেকে গেছিলাম আমরা, অনেকেই মিলে গেছে।
আমি বলছি এদিক ঘুরাও। হাই গাইস, আজকে আমরা এসেছি খাটালে জল ভরাতে, আমার দাদার বিয়ে। তাই।
তো এই যে যে বললো সেটাই হচ্ছে আমার ননদ, আর ওই ননদেরই ছোট্ট একটা বনু, এই যে এই যে এই যে ও অন্বেষা খুব ভালোবাসে, ওকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে। আর ও তো, আর এই আমার ননদ সারাক্ষণই আমাদের সাথে, আমার সাথেই থাকে, তো একসাথেই আমরা থাকি বন্ধুর মতো, গল্প গল্প করি। তাই এই যে এখন জল টল সয়ে আমি একটু লেটেই বেরিয়েছি, কারণ আমরা দুজনে মিলে মেয়ে আর আমি অনেকগুলো ফটো তুলছি, আর ওরা বাজনা নিয়ে এগিয়ে গেছে। তা আমি আর আমার ননদ এরা সবাই মিলে ফটো তুলছিলাম বলে তাই আমরা একটু লেট করে বেরিয়েছি। তাই যে যাচ্ছি হেঁটে হেঁটে হেঁটে, এবং রাস্তাটাও দেখো কি ভালো লাগছে। তা যাই হোক, এখান থেকে গিয়ে ভাবছি গিয়ে এবার একটুখানি ঘরে গিয়ে ফ্রেশ হয়ে একটুখানি শুয়ে পড়বো, কারণ এখন যদি একটু রেস্ট না নিই না আর পারবো না রেডি হতে সন্ধেবেলা।
তাই এই যে ওরা সোজা পথ ধরে গেল বলে বাজনা নিয়ে আমরা কী করলাম, ভেতর দিক দিয়ে তাড়াতাড়ি করে যেদিক দিয়ে যাওয়া যায় চলে এলাম বাড়িতে। এসে এই যে সবাই মিলে ডান্স করছে, গান চালিয়ে দিয়েছে, সবাই নাচতে ব্যস্ত। আর ছোটো পুচকোটা তো বেশ ভালো নেচে যাচ্ছে। আর এই যে অন্বেষা আর অন্বেষার দিদি, এরা দুজনে মিলে নাচছে। আর আমার মেয়ে তো নাচতে ভালোই বাসে, একটু গান শুনলে নাচতে ওর ইচ্ছাই করে। আর ও না নাচটা শেখে না, কিন্তু ভালোই নাচে, স্টেপ করতে পারে। তা ভাবছি ওকেও না একটু নাচে দিয়ে দেবো, কারণ ও নাচতে ভালোবাসে। জানি না কিসে দিলে ভালো হবে, একবার ভাবি জিমন্যাস্টিকে দিলে ভালো হবে না নাচে দিলে ভালো হবে। জিমন্যাস্টিকে দিলে না শরীর চর্চাটা হবে, ওইটাই চিন্তা করি। তা যাই হোক, এখান থেকে মেয়েকে নিয়ে তারপরে না ওই যে নাচ টাচ করার পর আমরা মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম, ঘরে চলে গেছিলাম। অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে এসে ঘরে এসে শুয়ে পড়েছিলাম। রেস্ট নিয়ে সন্ধ্যে 7টার পর মেয়েকে প্রথমে আমি রেডি করলাম। ওকে এই জিন্স টপটা পয়লা বৈশাখে যে কিনেছিলাম সেটা পরিয়েই আমি রেডি করলাম। তো পয়লা বৈশাখে এই ড্রেসটাই ওকে পরিয়ে দিয়েছিলাম, কারণ গরম যা ছিল, ওর একটা লং ছিল লেহেঙ্গার মতনই দেখতে, সেটা পরালাম না, এটা পরিলাম। আর ওভারঅল ওই যে দেখো ওকে কীভাবে আমি সাজিয়েছি, আর চুলটাও বেশ সুন্দর করে বেঁধে দিয়েছি। আর ওই সেদিনকের ওর মেকআপটা সত্যিই খুব ভালো লাগছিলো, বেশ ড্রেসের সাথে খুব সুন্দর যাচ্ছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই তুমি জানিও। আর এইদিকে এই যে আমিও রেডি হয়ে নিয়েছি গরমের মধ্যে। তা যাই হোক, গরমে ভেবেছিলাম যে রেডি হয়ে সাজতে পারবো না, তা দেখলাম সেদিনকে গরমটা খুব হালকাই ছিল, খুব একটা বেশি রাতের দিকে কষ্ট হয়নি আমাদের। কিন্তু আমার ওই যে সারাদিন এত হাঁটাহাঁটি করার পর না খুব পিঠটা ব্যথা করছিলো, তাই কোথাও যেতে পারিনি, এইখানে এসেই বসেছিলাম প্যান্ডেলের মধ্যে বসে থেকে। এই যে তারপরেই আমরা খেতে চলে গেছিলাম, কারণ আর লেট করিনি, রাত হয়ে যাবে বলে। তো এখান থেকে ডাইরেক্ট খেয়ে দিয়ে আমরা বাড়ি 11টার মধ্যে চলে গেছিলাম, কারণ শরীরটাও খুব একটা ভালো লাগছিল না। আর এই যে ওখানে গিয়ে কয়েকটা ফটো তুলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তা দেখো ফটোগুলো কেমন লাগে। আর মেয়ের ফটোও কিছু আমাদের গ্রুপ ফটোও দিয়েছি। তা একসাথে বসেছিলাম ওখানে, তখন তুলেছিলাম ফটোগুলো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো। আর মেয়ের লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ ও তো ওখানে গিয়ে বেশ আনন্দ করেছে, আর ওর ড্রেস আপটা ওর খুব পছন্দ হয়েছে। তা চলো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে টাটা।